এই বৃষ্টি বাদল দিনে আমাদের কিন্তু সবাইয়ের মনটা একটু খিচুড়ি খিচুড়ি করে। তো আজ আমি সেই রকমই একটা সহজ খিচুড়ির recipe নিয়ে চলে এসেছি। বাড়িতে থাকা কম উপকরণ দিয়েই একদম এই এত সুন্দর টেস্টি খিচুড়িটা তৈরি হয়ে যাবে। চলুন তাহলে এই সহজ recipe টা শুরু করা যাক। তার জন্য আমি বাড়িতে যে সেদ্ধ চাল হয় সেই চাল আমি 1 কাপ নিয়েছি। এটা আমি মিনিকেট চাল নিয়েছি আর নিয়ে নিলাম সমপরিমাণেই 1 কাপের মতো ডাল। চাল ডাল প্রথমে আমি একসঙ্গে খুব ভালো করে এইভাবে ধুয়ে নেব, যাতে চাল ডাল থেকে যে সাদা জলটা বেরোয় সেটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। তারপর এর মধ্যে আমি 4 কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এতে একটা তেজপাতা আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে গ্যাসের চুলের ওপরে বসিয়ে দিয়ে এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি এখন লবণ দিলাম না, অনেক সময় লবণ দিয়ে দিলে চাল ডাল সেদ্ধ হতে সময় নিয়ে নেয়। এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে তারপর আমি লবণ দেব। যখন এটা এইভাবে ফুটে যাবে, ফুটতে শুরু করবে, তখন আমি এটা আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দেব। লো ফ্লেমে করে এটাকে অল্প একটু ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না চাল ডাল পুরোপুরি সিদ্ধ হচ্ছে। এদিকে আমি একটা আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি একটা, ধনে পাতা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এগুলো আমি এখন সাইডে রেখে দেব। আর আমি নিয়েছি সয়াবিন। সয়াবিনটাকে আমি প্রথমে একটু জল দিয়ে ভাপিয়ে নেব। তার জন্য জলে সামান্য পরিমাণ লবণ দিয়ে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন নিয়েছি। সয়াবিনটা যতক্ষণ না জলটা ফোটে ততক্ষণ আমি অপেক্ষা করব। জল যখন এইরকম ফুটতে আরম্ভ করবে তখন আমি সয়াবিনগুলোকে সব তুলে নেব। দেখুন সয়াবিনগুলো অনেকটাই কিন্তু ফুলে গেছে। এইভাবে আমি এটা একটা তুলে নিয়েছি। তারপর কড়াইয়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটাকে আমি লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলু যখন এইরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। ওই একই তেলে আমি এবারে সয়াবিনগুলোকে এইভাবে জল থেকে চিপে নিয়ে নিয়ে দিয়ে দেব। সয়াবিনগুলোকেও আমি সয়াবিন যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব।
দেখুন সয়াবিনটা কিন্তু লাল লাল হতে শুরুই করে দিয়েছে। এরপর আমি এটাকে তুলে নেব। খুব বেশি ভাজবো না, তাতে সয়াবিন শক্ত হয়ে যাবে। এবারে ওই একই কড়াইয়ে আমি আরও 2 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি মশলাটা রেডি করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ যখন এইরকম একটু ব্রাউন হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে একবার খিচুড়ি বানিয়ে বাড়িতে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর আমি এর মধ্যে টমেটো কুচিটাকেও দিয়ে দেব। টমেটোটা দিয়ে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চা চামচ করে, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ। এটা কিন্তু অপশনাল, না ভালো লাগলে নাও দিতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এইভাবে দেখুন যখন একটু তেল ছাড়তে আরম্ভ করবে তখন আমি এটাকে ঢাকা দিয়ে আরও ভালো করে কষাতে দেব, আর যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাবেন এখানে কিন্তু কত সুন্দর মশলা থেকে তেল ছেড়েছে আর টমেটোগুলোও কিন্তু খুব ভালো করে গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু সয়াবিন দিয়ে মশলার সঙ্গে আলু সয়াবিনটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট আমি আলু সয়াবিনগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন খুব ভালো করে মশলার সঙ্গে আলু সয়াবিন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপের একটু বেশি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না আলু সয়াবিন পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে আমার চাল ডাল এগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। প্রায় 70 to 80% এটা কিন্তু সেদ্ধ হয়েছে। দেখুন গোটা গোটা আছে কিন্তু চালটা নরমই হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও একবার নাড়াচাড়া করে দেব। এদিকে আমাদের মশলাটাও কিন্তু রেডি হয়ে এসেছে। আলু আর সয়াবিন দুটোই 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেব। বাকি যে 20% সেদ্ধ হতে বাকি আছে সেটা খিচুড়ির মধ্যে ফুটে গেলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিট পর এটাকে দেখুন প্রায় আমাদের খিচুড়ি রেডি হয়ে এসেছে। মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করে দেবেন, আর যখন নাড়াচাড়া করবেন তখন একদম নিচ থেকে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাবার সম্ভাবনা থাকে। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, গরম মশলা আর ঘি। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে দেবো ভালো করে। ব্যাস, নাড়াচাড়া করে দিলেই কিন্তু আমাদের খিচুড়ি একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। বৃষ্টির দিনে অথবা যে কোনো ডিনারে কিংবা লাঞ্চে এটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গরম গরম খিচুড়ি আমি আলু ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজার সঙ্গে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে যে কোনো ভাজা অথবা শুধুও এই খিচুড়িটা খাওয়া যেতে পারে, এতটাই টেস্টি হয়েছিল। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন।